নাটকের অভিনেত্রী অহনা রহমান সিনেমায়ও কাজ করেছেন, তবে নাটকে থিতু হয়েছেন এক সময়। বর্তমানে তাকে টিভি নাটকে সেভাবে দেখা যায় না। ইউটিউব কেন্দ্রিক নাটকেই তার ব্যস্ততা। সম্প্রতি ভালোবাসা দিবস উপলক্ষে নির্মিত একটি নাটকের কাজ করছেন এই অভিনেত্রী। বন্দি নামের এই নাটকটি পরিচালনা করেন জিয়াউদ্দিন আলম, রচনা করেছেন আসাদুজ্জামান সোহাগ। নাটকটিতে একজন যৌনকর্মীর চরিত্রে রূপদান করেছেন অহনা। এই প্রসঙ্গে তিনি বলেন, আমি এমন কিছু নাটকে কাজ করতে চাই যেন যা মানুষের হৃদয় ছুঁয়ে যায়। ঠিক তেমনি একটি গল্প এটি, একদমই ভিন্ন ঘরানার। এটাকে লাভ স্টোরি কিংবা স্যাড স্টোরি বলা যায়। একই সঙ্গে অতিরিক্ত সন্দেহজনক একজন মানুষের জীবনে কতটা কাল নেমে আসতে পারে সেটাও তুলে ধরা হয়েছে। তিনি বলেন, একজন মানুষ যখন কারো কাছে আশ্রয় চায় আর সেই আশ্রয়ের জায়গাটা যদি দুর্বল হয়, তখন মেয়েটির কতটা খারাপ লাগে, কিংবা বিশ্বাসের পর যখন প্রতারিত হয়, এরপর তার পরিণতিতে একজন মানুষের জীবন কোথায় গিয়ে দাঁড়ায় তা এই নাটকে দেখানোর চেষ্টা করা হয়েছে। আশা করি এটা দেখলেই দর্শক বাস্তব এক চিত্র দেখবেন। আশা করি সবার ভালো লাগবে। নাটকটিতে অহনার সঙ্গে জুটি বেঁধেছেন অভিনেতা আবু হুরায়রা তানভীর। এইদিকে এই অভিনেত্রী বিয়ে করেছেন এবং গর্ভবতী হয়ে গুঞ্জন রটেছিল। বিষয়টি তিনি অস্বীকার করে বিবৃতিও দিয়েছেন। বিনোদনের দুইটি ভিন্ন ধারার সঙ্গীত ও চলচ্চিত্র শিল্পে বিশেষ অবদান রাখার জন্য কালচারাল জার্নালিস্ট ফোরাম অব বাংলাদেশের বিশেষ সম্মাননা পুরস্কার পাচ্ছেন সঙ্গীতশিল্পী বেবী নাজনীন, অভিনেত্রী জয়া আহসান ও যমুনা টিভির প্রধান নির্বাহী কর্মকর্তা ফাহিম আহমেদ। তাদের সম্মাননা পাওয়ার বিষয়টি গণমাধ্যমে নিশ্চিত করেছেন সিজেএফবির সভাপতি এনাম সরকার। তিনি জানান, আগামী ২৮শে ডিসেম্বর সন্ধ্যায় শেরাটন হোটেলে অনুষ্ঠেয় ইটিভি সিজেএফবি পারফরমেন্স অ্যাওয়ার্ডের ২৩তম আসরে তাদের হাতে এই সম্মাননা তুলে দেওয়া হবে। এই অনুষ্ঠানে ২০২৩ সালে চলচ্চিত্র, সঙ্গীত, টেলিভিশন ও ওটিটিতে সেরা পারফর্ম করা শিল্পীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হবে। পুরস্কার প্রদান অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে থাকবেন সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী। এই বছর আজীবন সম্মাননা পাচ্ছেন সাংবাদিক ও সাংস্কৃতিক ব্যক্তিত্ব শফিক রেহমান। সিজেএফবিকে ধন্যবাদ জানিয়ে বেবী নাজনীন বলেন, সম্মাননা প্রাপ্তি যেই কোনো শিল্পীর জন্য গর্বের, আনন্দের। আমরা কোনো প্রতিবন্ধকতা চাই না। আমাদের প্রত্যাশা শিল্পীদের শিল্পী হিসাবে মূল্যায়ন করা হোক, সম্মানিত করা হোক। সিজেএফবিকে ধন্যবাদ আমাকে সম্মানিত করায়। জয়া আহসান বলেন, শিল্পের মূল্যায়নে যে কোনো প্রাপ্তি শিল্পীকে অনুপ্রাণিত করে, সম্মানিত করে। আমারও ভালো লাগছে। ধন্যবাদ সিজেএফবিকে। দীর্ঘদিন ধরে ছোট পর্দায় দাপটের সঙ্গে অভিনয় করছেন জিয়াউল ফারুক অপূর্ব।
কিন্তু বড় পর্দায় সেভাবে নিজের জায়গা গড়তে পারেননি তিনি। 2014 সালে গ্যাংস্টার রিটার্নস নামের একটি সিনেমায় অভিষেক হলেও সেভাবে সাড়া জাগাতে পারেননি। এরপর আর বড় পর্দায় দেখা মেলেনি তার। এক দশক পর আবার সিনেমায় ফিরছেন অপূর্ব। শুক্রবার 20শে ডিসেম্বর ভারতের পশ্চিমবঙ্গে মুক্তি পেয়েছে টালিউডে তার অভিষেক সিনেমা চালচিত্র। এর আগে লুক পোস্টার প্রকাশ পেলে অপূর্বকে দেখে চমকে ওঠেন ভক্তরা, যেখানে বড় ছেলেকে তুলে ধরা হয়েছে অন্যরকম আবহে। সিনেমাটির পরিচালক প্রীতম ডি গুপ্ত ভারতীয় সংবাদ মাধ্যমকে জানালেন, বলিউড তারকা শাহরুখ খানের কিছু গুণ অপূর্বের মধ্যে খুঁজে পেয়েছেন, যা তাকে মুগ্ধ করেছে। প্রীতম বলেন, আমি তাকে অতি নাটকীয়ভাবেই ব্যবহার করতে চেয়েছি। তার নাটক আমি দেখেছি। অপূর্বর মধ্যে শাহরুখ খানের মতো একটা চার্ম আছে, সেটাকে ধরার চেষ্টা করেছি। প্রসঙ্গত, গত অক্টোবরে প্রকাশিত এই সিনেমার মাত্র 40 সেকেন্ডের টিজারে টান টান রহস্যের আভাস পাওয়া গিয়েছিল। এতে অপূর্ব ছাড়াও অভিনয় করেছেন টোটো রায় চৌধুরী, রাইমা সেন, ব্রাত্য বসু, অনির্বাণ চক্রবর্তী প্রমুখ।
TEN TV, দেশ ও দশের কথা বলে।